রিহান বাবু, তুমি কি করো? তুমিও দেখবা? কি তরকারি লাগাইছে তোমার আপু? উস্তা লাগাইছে, পুঁই শাক লাগাইছে, আর কি কি জানি লাগাইছে। ছাড়া এক একটা দিন কি যন্ত্রণা। ঘর যাইবা গা? কি খাইতেছো তুমি? হ্যাঁ? আমারে দিবা? তুমি আমার ভালোবাসো? কয়টা? অনেক হাজার হাজার। এই যে এটার মধ্যে তো ফুল ফুটছিল, শুকায় গেছে, দেখছো? এটার মধ্যে অনেক সুন্দর ফুল ফুটে। আর এটা কাঁচামরিচ গাছ, এটার মধ্যে মরিচ নাই, দেখছো?
কই মরিচ?
মরিচ নাই, শেষ। তুমি তাড়াতাড়ি আইসক্রিম খাই লাও, আইসক্রিম গইলা যাইতাছে। এটা কি? এটা কাঁঠাল গাছ। হ্যাঁ, এটা, হ্যাঁ, কাঁঠাল গাছ বড় হয়, তোমার তো বেশি বড়। এই যে বেবি, এটা কি বেবি ফুল না বড় ফুল?
বেবি ফুল, বেবি ফুল হয়।
আর এনো দেখতে যাও, পিঙ্ক কালার একটা ফুল। আসো। এই যে, এটা বেশি সুন্দর।
হ্যাঁ।
কি সুন্দর।
হ্যাঁ।
মাশাআল্লাহ কইয়া দাও। ছিঁড়া লইছো? কে ছিঁড়ছো কে? আইসক্রিম তো গইলা যাইতেছে, তাড়াতাড়ি খাই লাও।
তুমি।